আমরা জয় সিয়ারাম বলবো এবং সীতারামের পুজোটা হবে। সুতরাং এই নাম, এতগুলো নাম বললাম, এর মর্তলোকে আমরা খুব ক্ষুদ্র, তারাও খুব ক্ষুদ্র। এখানে ঠাকুর এবং মায়ের নামটা আগে আসবে, সিয়ারামের পুজোটা হবে আগে, তারপর তারা কি বললেন আমাদের শান্তির বার্তা সারা বছরই দেন। একটা ঠাকুরের জন্মদিন নিয়ে কেন যে অশান্তি হবে তা তো বার্তাটা তারাই দিচ্ছে, এবং ঠিক সেইভাবে মহল যেটাকে বলে তৈরি করেন, এটা তো কোনো প্রয়োজন নেই। আসবেন, মন্দিরে যাবেন, মন্দির কবজা করার কোনো জায়গা নেই। আমি এখন পুজো করে নিলাম, পরের জন ভক্তরা আছেন তারা করবেন, কে কবজা করছে? এইগুলো আসে না, হওয়া উচিত না। এইটা আমাদের ট্রেডিশনই নয়। আমরা কবজা, ঠাকুর ভগবানকে কোনোদিন কবজা করতে পারবো? কালকে বলবেন যে এই আকাশটা ভাগ করব, এই মাটিটা ভাগ করব, হয় না? পরিষেবা ভাগ করে দেব।